লাইন যখন কম থাকে আমাদেরকে ফোন করে কিংবা আমরা খোঁজ নিই গ্রামে, আমাদের গ্রামের স্কুলে ভোট হয়। যখন যায় আমাদের ওই রাস্তায় বিএসএফ থাকে, ওখান থেকে চেক টেক করে ওরা ছেড়ে দেয়, আমরা ভোট দিতে যাই। আমাদের কোনো ঝুট ঝামেলা গন্ডগোল হয় না।
ভারত বাংলাদেশ সীমান্তের জয়ন্তীপুর গ্রাম, কাঁটাতারের ওপারে বসবাস ৩৬টি পরিবারের। সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভোট দিতে এসেছেন রাবেয়া মণ্ডল, আলিমুজ্জামা মণ্ডলরা। ৩৬টি পরিবারের বাস বলে জয়ন্তীপুর গ্রাম ছত্তিশঘড়িয়া নামেও পরিচিত। এখানকার বাসিন্দারা ভোট দিতে এলেও বেশিরভাগই জানেন না তাদের কেন্দ্রে কোন দলের কে প্রার্থী। লোকসভার প্রার্থীরা কখনো এই গ্রামে প্রচারে আসেন না, তাদের নাম জানার কোনো চেষ্টাও করেন না এখানকার অধিবাসীরা।
আগে ছিলাম ওখানে স্বাধীন, এখানে একটা পরাধীন ব্যাপার।
কিরকম?
মানে যেমন সময়টাতে আমার একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা, ও প্রতিটা দিন অসুস্থ থাকে, ওকে ও সময় থাকলে আমি বেরোতে পারি না, এমন একটা সময় হয় রাত্রিরে, সেটা আমাদের ভালো লাগে না যে রাত সন্ধ্যার পরে আমরা একটু বাইরে যাব, রাত ৯টার ভিতরে আমাদের বাড়ি ঢুকতে হবে, এটা একটা অসুবিধা।
মানে সিস্টেম এটার মধ্যে।
হ্যাঁ, সিস্টেম এগুলো তো মানে যে বাচ্চাটাকে নিয়ে একটু রাত্রে বাইরে বেরোবো সেটাও আমাদের হয় না, দিনের বেলা বেরোতে পারি না, এটা ভালো লাগে না। এবার একটা ইমার্জেন্সি আমি বেরোবো, আগে আমাদের চেক করতে হবে, তারপরে আমার বেরোতে হবে, তাছাড়া কোনো পরিস্থিতি নেই।
এমনি এলাকা কেমন এখানকার এলাকা?
না, আমাদের এই জায়গাটা ভালো, আমরা যেখানে বাস করি জায়গাটা ভালো।
এখন আমাদের তো খুব অত্যাচার, এই জাতি হয়, চেক করতে হয় এসব।
মানে চেকিং হয়।
জয়ন্তীপুর গ্রামের পাশেই বাংলাদেশের যশোর জেলার সাদিপুর, দৌলতপুর, পেট্রোপোল গ্রাম। সীমান্তে সর্বক্ষণ পাহারায় বিএসএফ। কলকাতা থেকে জয়ন্তীপুর গ্রামের দূরত্ব প্রায় ১০০ কিলোমিটার। বাংলাদেশের মোরগের ডাকে জয়ন্তীপুর গ্রামের লোকেদের ঘুম ভাঙে। কাঁটাতারের ওপারে বাড়ি থাকায় বাংলাদেশ বলে ভুল হতেই পারে। এখানকার বাসিন্দারা বেশিরভাগ চাষাবাদের সঙ্গে যুক্ত, কেউ কেউ ব্যবসাও করেন। বাড়ি থেকে বের হওয়া ও বাইরে থেকে বাড়ি আসা বারে বারে চেকিং হয় এখানকার বাসিন্দাদের।
ভোটে যারা দাঁড়িয়েছে কাউকে চেনেন? যারা দাঁড়িয়েছে যে যে পার্টি, কোনো পার্টির কোনো ক্যান্ডিডেটকে প্রার্থীকে জানেন?
অত বলতে পারিনি বাবা।
ব্যবসার কিছু আজকে জাননি না যাবেন এখন আজকে?
আজকে বর্ডার বন্ধ আছে তো অতটা না গেলেও চলবে।
আচ্ছা, এখানে কারা প্রার্থী হয়েছে জানেন? কোন কোন দলের কারা কারা আছে, কারা কারা দাঁড়িয়েছে, মানে কোন কোন দল আছে?
তো বর্ডারে তো থাকি তো অতটা খোঁজ রাখি না।
খোঁজ রাখেন না। পঞ্চম দফার ভোটে বনগাঁ লোকসভা কেন্দ্রে সীমান্ত এলাকা ঘুরে দেখলো Indian Express Bangla. এই সীমান্ত এলাকায় জয়ন্তীপুর গ্রামের যে ভোটাররা, তাদের সঙ্গে আমরা কথা বললাম। জয়ন্তীপুর গ্রামে 36টি পরিবারের বসবাস। তারা যেটা স্পষ্ট জানালো, তারা কিন্তু কোনো দলের কোনো প্রার্থীকেই তারা চেনে না, কিন্তু তারা ভোট দেয়। এবারেও তারা ভোট দিচ্ছে, কিন্তু তারা যেটা জানিয়েছে, জয়ন্তীপুর গ্রামের যে বুথগুলো আছে সেখানে কোনো অশান্তির ঘটনা ঘটে না, তারা শান্তিতেই ভোটদান করে। শুধুমাত্র বারে বারে চেকিং যা হয় সীমান্তে, সেটাই একমাত্র তাদের সমস্যার কারণ। এবারেও ভোট মিটছে এখানে শান্তিতে।